হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে সবার স্বপ্ন পূরণ হবে, আমরা পাইকারি একটা শপে চলে আসছি। এইখান থেকে পাইকারি দামেতে ফোন নিতে পারবেন। আপনাদের বাজেট 3000, 4000, 5000 টাকা হলে কিন্তু ভালো ভালো স্মার্টফোন এবং গেমিং ফোনগুলো পেয়ে যাবেন ভিউয়ার্স। যারা কার্ভ ডিসপ্লের ফোনগুলো চান তারাও পেয়ে যাবেন, যারা রিয়েলমির কালেকশন চান পাবেন, রেডমির তো অনেক অনেক কালেকশন এটা দেখতে পাচ্ছেন, বড় বড় ক্যামেরার ফোনগুলো পেয়ে যাবেন। অপো ভিভোর যে দুইটা শাড়ি ভর্তি অপো ভিভোর কালেকশন আছে। তাই বলবো আজকের এই ভিডিওটি না টেনে দেখলে আপনার বাজেটের মধ্যে ভালো একটি ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে সবারই সুপরিচিত মুখ কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আশা করি আমার ভিউয়ার্সরা অনেক অনেক ভালো আছে। ভাই অনেকে তো আপনার ভিডিওর আশায় থাকে, আজকে কেমন অফার দিবেন?
জি জি। সবসময় তো আমি আপনাকে বলি যে কম প্রাইসের ভিতরে আমি বেস্ট অফারটা দেওয়ার চেষ্টা করি, তো আজকেও তার ব্যতিক্রম হবে না, অবশ্যই ভালো অফার দেওয়ার চেষ্টা করব।
ওকে, যাতে সবাই ফোন কিনতে পারে। অবশ্যই সবাই ফোন কিনতে পারবেন, কারণ মাসের শুরুতেই সবাই বেতন পেয়েছেন, অবশ্যই এখন পকেটে কিছু টাকা আসছে, ভালো একটা ডিভাইস ভালো প্রাইসে কিনতে পারবে। ভাই যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নেবে?
যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চান তারা চাইলে আমার আপনার ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে বুঝে যে কোনো ফোন আমার কাছ থেকে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনি ৫,০০০ টাকার ভিতরে ফোন নিলে ৫১০ এবং ৫,০০০ টাকার উপরে ফোন নিলে ১,০২০ টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি এখান থেকে যে কোনো ফোন কনফার্ম করতে পারবেন।
ওকে, এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি কেমন দিবেন আপনারা?
আমাদের প্রত্যেকটা মডেলই হচ্ছে আপনার ৭ দিনের গ্যারান্টি এবং ১ বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকে। সেক্ষেত্রে হচ্ছে আপনার আমার ফোনের নিচে একটা স্টিকার থাকবে, গ্যারান্টি স্টিকার। এটা হচ্ছে আপনার না উঠাইলে টাচ এবং ডিসপ্লে বাদে ৭ দিনের ভিতরে আপনি নতুন একটি ফোন পেয়ে যাবেন যদি কোনো ট্রাবল দেখা দেয়। আর তারপরেও ১ বছরের ফ্রি সার্ভিস থাকবে।
আজকে ফোন কিনলে গিফট থাকবে নাকি?
হ্যাঁ, আজকে ফোন কিনলে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন থাকবে
মানে এখানকার যে কোনো ফোন কিনলে একটা করে হেডফোন একদম ফ্রিতে গিফট।
ফ্রিতে।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর ১, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 2, এক্সেলেটারের 3, ২৩ নম্বর দোকান, Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
ওকে, আর শুরু করবেন কি দিয়ে?
আজকে শুরু করব কম প্রাইস বলছি, কম প্রাইস দিয়ে। এটা হচ্ছে আপনার Vivo Y51a।
Vivo Y51a
জি, এটা হচ্ছে আপনার 4 জিবি 64 জিবি। এটা হচ্ছে আপনার আজকে অফার প্রাইসে থাকবে অনলি ৩৫০০ টাকা।
অনলি 3500 টাকা,
অনলি ৩৫০০ টাকা, দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে চালাতে পারবেন।
একসাথে চালাইতে পারবেন কিন্তু ভিউয়ার্স, 3500 টাকায় স্মার্টফোন পেয়ে যাচ্ছেন। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Mi 3, এটা এর আগের বারও দেখানো হয়েছিল।
Mi 3,
জি, এটা হচ্ছে আপনার অফার প্রাইস থাকবে আজকে অনলি ২৮০০ টাকা।
অনলি 2800 টাকা হলে স্মার্টফোন।
জি,
মানে এই শপে আসলে কেউ যাবে না খালি হাতে, একটা ফোন হইলে মানে 2800 টাকার ফোন পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
কেউ যাবেন
অবশ্যই শপটি ভিজিট করতে পারেন, কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালার, ব্ল্যাক কালার, যার যেটা চাই।
যার যেটা প্রয়োজন নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A3s।
Oppo A3s,
Oppo A3s এটা হচ্ছে আপনার 6 জিবি 128 জিবি। আর এটা হচ্ছে আপনার স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার 4500 টাকা।
4500 টাকা।
জি
ওকে, এটা কিন্তু 4500 টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি সহ আবার গিফটও আছে কিন্তু।
হ্যাঁ, অবশ্যই এটার সাথে একটা হেডফোন থাকবে।
ওকে, একটা হেডফোনও গিফট থাকবে। যারা নিতে চান অবশ্যই এখনই স্ক্রিন নাম্বার কন্ট্যাক্ট করতে পারেন। ক্যামেরা কোয়ালিটি দেখতে পাচ্ছেন, এগুলো তো এ গ্রেডের ফোন, তাই না ভাই?
ক্যামেরা এগুলাই সবই এ গ্রেডের ফোন।
এ গ্রেডের ফোন কিন্তু কোনো সমস্যা হবে না। ওকে, তারপর
জি, এরপর হচ্ছে আপনার Vivo Y11।
Vivo Y11,
Y11 এটা হচ্ছে আপনার 6 GB 128 GB Snapdragon processor একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 5300 টাকা।
5300 টাকা। ওকে, আজকের অফার প্রাইস 5300 টাকায় ভিভো Y11 কিন্তু এর কালার আছে কিন্তু, যার যে কালার চাই নিতে পারবেন।
Y11 নিতে পারবেন।
ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার ভিভোর আরেকটা ফোন Vivo Y17।
ভিভো Y17। ওকে,
এটা কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনার অ্যাডেড র্যাম রোমের 8 GB 256 GB. এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 5500 টাকা।
5500 টাকা। ওকে
এটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, একদিন একদম ডে লং ব্যাকআপ দিবে,
ওকে, এক চার্জে একদিনের বেশি চালাইতে পারবেন। ওকে, অনলি 5500 টাকা।
500 টাকা।
যে দেখতে পাচ্ছেন কালেকশন আছে, যারা পাইকারি নিতে চায়
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা মডেলই কালেকশন আছে হিউজ পরিমাণে। আপনি যে কয়টা মডেল চান নিতে পারবেন। আর আমাদের কিন্তু পাইকারি দেওয়া হয়, আপনি ভিডিও কলের নাম্বারে যোগাযোগ করলে আমাদের কাছ থেকে ফোন নিয়ে আপনি বিজনেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনি সর্বনিম্ন 10টা ফোন নিলে দেখা যায় একটা প্রাইজিং এর একটা বিষয় আসে।
অবশ্যই ডিসকাউন্ট করে দিবেন।
এমনিতেই কিন্তু আমার মানে ডিসকাউন্টে ফোন দেওয়া, তারপর আপনি একসাথে 10টা নিলে আপনার কিছুটা পরিমাণ সেভ হবে, মোটামুটি ভালো ফোন নিতে পারবেন।
ওকে,
জি, এরপর হচ্ছে আপনার Vivo Y19।
তারপর Vivo Y19
জি, Y19, এটা হচ্ছে আপনার 8 GB 256 GB added RAM রোমের। এটা হচ্ছে আজকে অফার প্রাইসে দিব আমি অনলি আপনার 6500 টাকা।
6500 টাকা।
জি,
ওকে, আজকের অফারে 6500 টাকা কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো Y19।
ভিভো Y19।
বড় ডিসপ্লে ফোন যারা চান অবশ্যই কিন্তু এই ফোনটা নিতে পারেন।
জি, এরপর হচ্ছে আপনার Oppo F11।
তারপর Oppo F11
Oppo F11 এটা হচ্ছে আপনার 8 GB 256 GB, এটা অ্যাডেড র্যাম রোমের। এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 7000 টাকা।
7000 টাকা, অনলি 7000 টাকায় Oppo F11 viewers, মানে ফ্ল্যাগশিপ ডিভাইসের মতো একটা ফিল পেয়ে যাবেন, ভালো একটা ডিভাইস কিন্তু। ওকে, তারপর
এরপর হচ্ছে আপনার Oppo A31।
A31
Oppo A31 এটা হচ্ছে আপনার 8 GB 256 GB added RAM রোমের, দুইটা কালার আছে, ব্ল্যাক কালার আর অ্যামাজন গ্রিন। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 7000 টাকা।
7000 টাকা, অনলি 7000 টাকায় Oppo A31,
জি, আপনি আজকে just অল্প কিছু বাড়াইলেই, মানে জাস্ট হালকা 500 1000 জি এরকম বাড়াইলেই আপনি আপডেট পেয়ে যাবেন।
একটা মডেল থেকে আরেকটা মডেল নিতে পারবেন। ওকে, তারপর
ঠিক আছে। এরপর হচ্ছে আপনার Vivo Y20s।
Vivo Y20s
অনেকে এই ফোনটা ইউজ করছেন, যারা ইউজ করছেন তারাই জানেন এটা কি পরিমাণ মানে সাপোর্টেড একটা ফোন ছিল। তাছাড়া খুব হ্যান্ডি ছিল, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা চার্জ ব্যাকআপও ভালো।
হ্যান্ড এবং চার্জ ব্যাকআপও ভালো,
আর এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7500 টাকা। এটা কিন্তু 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি,
7500 টাকা, 5000 মিলিঅ্যাম্পিয়ারের ব্যাটারি এবং লুকটাও কিন্তু অসাধারণ একটা লুকে পেয়ে যাবেন।
হ্যাঁ
যারা নিতে চান এখনই কন্ট্যাক্ট করবেন।
ফ্ল্যাট একটা ডিভাইস, অনলি আপনার হচ্ছে আপনার 7500 টাকা। এরপর হচ্ছে Oppo A9 2020, আমি রানিং ইউজ করতেছি এই ফোনটা, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
7500 টাকা,
এই ফোনটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 7500 টাকায়, 8 GB 256 GB added RAM রোমের।
অনলি 7500, অ্যাডেড র্যাম রোমের Oppo A9 2020।
2020।
তারপর?
এরপর হচ্ছে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A53।
A53।
Oppo A53 আজকে 8 GB 256 GB punch hole display phone এটা। এটা হচ্ছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে আমাদের কাছে অনলি আপনার 8000 টাকা।
8000 টাকা। ওকে, 8000 টাকা Oppo A53।
A53। এরপর হচ্ছে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে Vivo Y50।
Vivo Y50।
Vivo Y50 এর কিন্তু কালার আছে তিনটা টোটাল। Y50 যার যেটা পছন্দ নিতে পারবেন। এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আমার কাছে 7500 টাকা।
7500 টাকা।
এটা 5000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, 8 GB 128 GB, type C পোর্টের একটা ডিভাইস।
ওকে, তারপর?
এটা কিন্তু এক চার্জে এটা একদিনের মোটামুটি একদিন পুরো ব্যাকআপ দিয়ে দিবে। এরপর হচ্ছে আপনার Vivo S1।
Vivo S1।
Vivo S1, এটা হচ্ছে আপনার কিসের মডেল, এটা ক্যামেরা একটু দেখা দিতে পারেন।
এটা কিন্তু super AMOLED display, in display fingerprint.
in display Fingerprint, এটা ক্যামেরাটা কিন্তু অসাধারণ, ঠিক আছে?
এই যে অসাধারণ ক্যামেরা কিন্তু।
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 7500 টাকা।
7500 টাকা। ভিভো S1 এর কালার আছে, ব্ল্যাক কালার চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ, এটা কিন্তু একটা ব্ল্যাক কালার আছে, এটা নিতে পারবেন অনলি 7500 টাকা, Vivo S1।
ওকে, আজকের অফারে 7500, 7500 টাকা। তারপর?
এরপর হচ্ছে Vivo S1 Pro।
S1 Pro।
Vivo S1 Pro, এটা কিন্তু ব্ল্যাক কালার আছে, ঠিক আছে? এটা অফার প্রাইস আছে, এটা আপনি আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছ থেকে অনলি 7600 টাকা।
7600 টাকা। এটারও কিন্তু super AMOLED display, in display fingerprint.
in display Fingerprint, এটা 8 জিবি 128 জিবি, আর এটা হচ্ছে টাইপ সি পোর্টের।
ওকে,
জি, এরপর হচ্ছে আপনার Vivo V15।
Vivo V15।
Vivo V15, এটা হচ্ছে পপ আপ ক্যামেরা একটা ডিভাইস।
ওকে,
ফ্রন্ট আপনার উপরে ক্যামেরা আছে, এটা হচ্ছে আপনার সেলফি পপ আপ। এটা আজকে অফার প্রাইসে পাবেন আমার কাছ থেকে হচ্ছে অনলি 7500 টাকা,
7500 টাকা। Okay, Vivo V15 pop up selfie camera 7500 টাকা।
7500 টাকা।
ওকে, তারপর?
এরপর হচ্ছে আপনার Redmi Note 7 Pro, gaming একটা device.
Redmi Note 7 Pro gaming phone.
এটা আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7300 টাকা।
ভাই, গেম করা যাবে তো?
অবশ্যই গেমিং করা যাবে।
অবশ্যই অবশ্যই, ক্যামেরা কোয়ালিটি ভালো, 48 মেগাপিক্সেলের
এটা এআই 48 মেগাপিক্সেল ক্যামেরা ইউজ করা আছে, 4000 মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসরের গেমিং একটা ডিভাইস।
একটা ডিভাইস। ওকে,
এটা হচ্ছে হ্যান্ড ইউজের একটা প্রোডাক্ট, ঠিক আছে? এরপর হচ্ছে Redmi Note 8।
Redmi Note 8।
Redmi Note 8, এটা হচ্ছে আপনার 21-এর মডেল। এটা আপনার দুইবার লঞ্চ হয়েছে, একবার 19, একবার 21-এ। তো এটা আজকে আমাদের কাছে অফার প্রাইজে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 7500 টাকা।
কত কত? 7500 টাকায় রেডমি নোট 8। এটাও কিন্তু 48 মেগাপিক্সেলের ক্যামেরা পেয়ে যাবেন এবং 6/128 ডিভাইস।
হ্যাঁ, এটা 48 মেগাপিক্সেল ক্যামেরা, 6 জিবি 128 জিবি, আর এটাও কিন্তু আপনার এআই কোয়াড করে আপনার ফোর ফোর ক্যামেরা, চারটা ক্যামেরা ইউজ করা আছে।
ওকে,
এরপর হচ্ছে আপনার Redmi Note 8 Pro, black colour, white colour দুইটা অ্যাভেলেবেল আছে।
Redmi Note 8 Pro
রেডমি নোট 8 প্রো, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি 9000 টাকা,
অনলি 9000 টাকা। অনলি 9000 টাকা রেডমি নোট 8 প্রো।
8 প্রো।
ও, তারপর?
এরপর হচ্ছে আপনার Oppo F17, এটা সুপার অ্যামোলেড ডিসপ্লে, ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, বাট এটা হচ্ছে ফিঙ্গার ডিসেবলটা, এর জন্য এটা প্রাইস হচ্ছে 7500 টাকা, আর যেটা ফিঙ্গার আছে ওটা প্রাইস পড়বে হচ্ছে 9500 টাকা।
9500 টাকা। যেটা ফিঙ্গারপ্রিন্ট পাবেন না সেটা পেয়ে যাবেন 7500 টাকা। ওকে, তারপর?
Oppo F 15, F15, এটা হচ্ছে আপনার super AMOLED display, in display fingerprint, এটা হ্যান্ডি একটা ডিভাইস, আর এটা হচ্ছে সুপার স্লিম।
Oppo F15,
তো এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার ৭৮০০ টাকা।
৭৮০০ টাকায় Oppo F15, flagship ডিভাইসের মতো, ওয়ান প্লাসের ডিভাইসের মতো কিন্তু ফ্ল্যাগশিপে অবশ্য স্লিম হ্যান্ডি একটা ডিভাইস।
হ্যাঁ, এটা হচ্ছে কি স্লিমের ভিতরে মানে হ্যান্ডি একটা ডিভাইস। এটা ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 8 GB 256 GB.
ওকে,
এরপর হচ্ছে Oppo A56 5G।
A56 5G,
এটা কিন্তু আপনার 5G একটা ডিভাইস, 8 GB 256 GB added RAM রোমের, তিনটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন। এটা অফার প্রাইস থাকবে অনলি ৮৫০০ টাকা।
এটার ক্যামেরা কোয়ালিটি কিন্তু অনেক ভালো।
হ্যাঁ, অনেক ভালো, প্লাস 5G একটা ডিভাইস, মানে সাপোর্টটা ওরকম পাবেন, আপডেট জেনারেশন ফোন।
ওকে, যে কোনো জায়গায় নেট ভালো পাবে। ওকে, নিতে পারেন, আজকে ৮৫০০ টাকা পেয়ে যাবেন, বক্স চার্জার এবং গিফট সহ।
৮৫০০ টাকা। হ্যাঁ, গিফট সহ।
তারপর
এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার কার্ভ ডিসপ্লে ভাই, সব থেকে কম প্রাইসের ভিতরে কার্ভ ডিসপ্লে।
ওকে,
ক্যামেরাটা একটু দেখেন ভাই, তাহলে বুঝতে পারবেন।
আসলে এই যে ক্যামেরা
এটা হচ্ছে সব থেকে কম প্রাইসের ভিতরে কার্ভ ডিসপ্লে একটা ডিভাইস, সুপার অ্যামোলেডের display, MI Note 2।
MI Note 2। ওকে, আজকে কত রাখবেন এই ডিভাইসটা?
এটা প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার ৮৫০০ টাকা।
৮৫০০ টাকায় ভিউয়ার্স,
আজকে ভিউয়ার্সরা যদি যারা ভিডিও দেখতেছে তাদের জন্য অফার প্রাইস থাকবে, এটা কিন্তু only device, জি only device, hand use product.
only device,
এটা থাকবে হচ্ছে যারা আমার এই ভিডিও দেখে আসবে তাদের জন্য অনলি ৮০০০ টাকা,
অনলি ৮০০০ টাকা, অনলি ৮০০০ টাকায় MI Note 2।
MI Note 2। এরপর হচ্ছে Realme 7 5G, Realme 7 5G, এটা হচ্ছে এই যে আপনার ওপেন আছে, আপনি দেখাই দিতে পারেন। দুইটা কালার আছে এটার, একটা হচ্ছে এটা, একটা হচ্ছে আপনার হাতে যেটা ওইটা। এটা আজকে অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার
কত দেবেন?
৯৫০০ টাকা,
৯৫০০। Realme 7 5G ৯৫০০,
only ৯৫০০ টাকা। এটা কিন্তু সব ক্যামেরা ট্যামেরা সবকিছু খুবই সুন্দর।
সব কিছুই ভালো,
জি, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি ৯৫০০ টাকা, ৮/256, side mounted fingerprint, added RAM.
৫০০ টাকা।
এরপর হচ্ছে Oppo Reno Z।
Oppo Reno Z,
হ্যাঁ, Oppo Reno Z, এটা কিন্তু আপনার super AMOLED display, display fingerprint, ঠিক আছে। 8 GB 256 GB added RAM রোমের অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ৯৫০০ টাকা,
ওকে, ৯৫০০ টাকা। ওকে, ৯৫০০ টাকায় Oppo Reno Z
Reno Z। এরপরে দেখাবো হচ্ছে Oppo Reno 2Z।
2Z selfie pop up.
হ্যাঁ, selfie pop up Oppo Reno 2Z, এটা হচ্ছে আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি ১০৫০০ টাকায়।
এই যে ক্যামেরা ভাই পানির মতো ক্লিয়ার।
ফ্রন্ট সাইডে আপনার এটা ক্যামেরা কিন্তু ভাই, মানে এটা আমি এজ এ মানে সব ওনার হিসাবে বলতেছি, এটা ক্যামেরা খুবই দুর্দান্ত, ঠিক আছে।
ওকে,
এটা আপনারা যারা মনে করেন এটা অনলাইনে দেখছেন তো দেখছেন, মানে যারা সরাসরি দেখবেন তাদের এমনি পছন্দ হয়ে যাবে।
সরাসরি দেখবেন এমনি পছন্দ হয়ে যাবে।
জি, এটা প্রাইস থাকবে অনলি ১০৫০০ টাকা।
কত রাখবেন আজকে? ১০৫০ টাকা। এটা মার্কেট প্রাইস কিন্তু 35 প্লাস।
না, এটা মার্কেট প্রাইস ছিল হচ্ছে আপনার ৩৯,০০০ টাকা,
৩৯,০০০ টাকার ফোন আজকে ১০৫০০।
১০৫০০ টাকা, 4 গুণ কম দামে পাচ্ছেন।
ওকে ওকে, তারপর
এরপর হচ্ছে Redmi 13C 5G, Redmi 13C 5G আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি ৯৫০০ টাকা।
৯৫০০ টাকা। ওকে, ৯,
এটা হচ্ছে 8 GB 256 GB added RAM. এটার সাথে অনলি একটা কেবল থাকবে, বক্স থাকবে, ক্যাশ মেমো থাকবে, 7 দিনের গ্যারান্টি, 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি।
ওকে ভাই,
সেম আরেকটা সার্ভিস ওয়ারেন্টি প্লাস কেবল সহ বক্স সহ Redmi Note 8 4G, এটা হচ্ছে অ্যাডেড র্যাম রোমে 8/256, এটা অফার প্রাইস থাকবে অনলি ৮৫০০ টাকা।
৮৫০০ টাকা 4Gটা।
এটা 4Gটা, এটার একটা কালার আছে।
ওকে, তারপর
এরপরে যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Redmi 14C, 14C available আছে। এটা কিন্তু এয়ারটেল র্যাম 8 জিবি 256 জিবি, এটা বক্স চার্জার সহ, এটা চার্জার না সরি বক্স আর কেবল সহ আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার 10,000 টাকা
10,000 টাকা, অনলি 10,000 টাকায় Redmi 14C।
14C। এরপর হচ্ছে আপনার যে ডিভাইসটা দেখাবো এটা হচ্ছে আপনার Realme 10 5G, Realme 10 5G আজকে আমার কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি 10,000 টাকা।
তারপর অনলি 10,
হ্যাঁ, 8 জিবি 256 জিবি অনলি 10,000 টাকা,
অনলি 10,000 টাকায় Realme 10 5G।
Realme 10 5G দামিও।
মডেলও 10, দামেও 10। ওকে, এই তো আজকের কালেকশন ভাই।
জি, আজকে কালেকশন আমাদের এ পর্যন্ত ছিল।
এছাড়াও যদি কারো কোনো ফোন দরকার হয় অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে ভাইয়ের কাছ থেকে নিতে পারবেন। বা যারা কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিবে?
হ্যাঁ, যারা কুরিয়ারের মাধ্যমে নিতে চায় তারা কিন্তু চাইলে আমাদের ভিডিওটা আপনাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিডিও কলে দেখে শুনে বুঝে যে কোনো ফোন অর্ডার করতে পারবে। সেক্ষেত্রে আমাদের এখানে 5,000 টাকার ফোন নিলে 510 এবং 5,000 টাকার উপরে ফোন নিলে 1,020 টাকা অগ্রিম পেমেন্ট করে আপনি আমাদের এখান থেকে যে কোনো ফোন অর্ডার কনফার্ম করলে আমরা আপনার ফোনটি জেলা সদর পর্যন্ত মানে অফিস ডেলিভারি দেওয়া হয়, সুন্দরবন কুরিয়ারে পৌঁছে দিব। আপনি ওইখান থেকে ফোনটা খুলে দেখে শুনে বুঝে নিতে পারবেন।
ওকে, আপনার শপ অ্যাড্রেস?
আমার শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর 1 ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের 2 এক্সেলেটারের 3, 23 নম্বর দোকান Dewan Telecom. এখানে আসলে সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন।
আর এই প্রতিটা ফোনেরই তো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, আমাদের প্রত্যেকটা ফোন যেহেতু ইউজ ফোন, আমার প্রত্যেকটা ফোনের নিচে একটা স্টিকার আছে, গ্যারান্টি স্টিকার। এটা না উঠালে আপনি 7 দিনের ভিতরে টাচ এবং ডিসপ্লে বাদে 7 দিনের গ্যারান্টি পেয়ে যাবেন এবং 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাবেন।
ওকে, আজকে ফোন কিনলে কিন্তু গিফটেরও ব্যবস্থা আছে।
হ্যাঁ, আজকে ফোন কিনলে আমাদের প্রত্যেকটা ফোনের সাথে একটা করে হেডফোন গিফট পাবেন।
ওকে ভিউয়ার্স, এই ছিল অবশ্য দেওয়ান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিডিওটি এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।